দু হাজার চোদ্দ দু হাজার পনেরো অর্থ বছরের জন্য দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো ছয় কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। দু হাজার একুশ সালের মধ্যে জ্ঞানভিত্তিক প্রযুক্তি নির্ভর দেশ গড়তে এই বাজেট মানুষের ভাগ্য উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। নির্বাচন বর্জনের জন্য বিএনপির সমালোচনা করে অর্থমন্ত্রী বলেন, সরকারের ধারাবাহিকতা দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে এগিয়ে নেবে। গোলাম পারভেজের রিপোর্ট।
বেশি ব্যয় অর্থনীতিকে চাঙ্গা রাখতে সহায়তা করে, যা মানুষের ভাগ্য উন্নয়নে কাজে লাগে। এই ধারণা থেকে প্রস্তাবিত দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরের বাজেটের আকার দাঁড়িয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো ছয় কোটি টাকা। এতে মোট আয় ধরা হয়েছে এক লাখ উননব্বই হাজার একশো ষাট কোটি টাকা। তাই সাতষট্টি হাজার পাঁচশো বাউন্ন কোটি টাকা থাকছে বাজেট ঘাটতি, যা জিডিপির পাঁচ ভাগ। এই ঘাটতি টাকা ব্যাংক ঋণ, বৈদেশিক ঋণ ও অনুদানের টাকা দিয়ে মেটানোর পরিকল্পনা করা হয়েছে। বাজেটে অর্থায়নের যে উৎসের কথা বলা হয়েছে তাতে জাতীয় রাজস্ব বোর্ড থেকে আসবে উনষাট দশমিক আট ভাগ, ব্যাংক ঋণ, সঞ্চয়পত্র ও বন্ড থেকে সতেরো দশমিক তিন ভাগ, কর ছাড়া আয় এগারো ভাগ, বৈদেশিক ঋণ সাত দশমিক দুই শতাংশ, বৈদেশিক অনুদান দুই দশমিক পাঁচ শতাংশ এবং রাজস্ব বোর্ডের বাইরের কর দুই দশমিক দুই ভাগ।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, রূপকল্প দুই হাজার একুশকে সামনে রেখে দুই হাজার নয় সালে উন্নয়নের যে অভিযাত্রা আমরা শুরু করেছিলাম, এ মেয়াদেও তা অব্যাহত থাকবে। আমাদের লক্ষ্য, এ মেয়াদে আমরা আমাদের আর্থসামাজিক অর্জনকে সুসংহত করতে চাই এবং পূর্ব মেয়াদে গৃহীত দীর্ঘমেয়াদী পরিকল্পনার বাস্তবায়নের পথে দ্রুত অগ্রসর হতে চাই।
সরকারের এই আড়াই লাখ কোটি টাকা ব্যয়ের হিসেবে অনুন্নয়ন সহ অন্যান্য ব্যয় এক লাখ আটষট্টি হাজার ছশো নিরানব্বই কোটি টাকা, বার্ষিক উন্নয়ন কর্মসূচির জন্য আশি হাজার তিনশো পনেরো কোটি টাকা।
মোটা দাগে এখানে ম্যাপ, জোনিং ম্যাপ সংবলিত।
জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা সাত দশমিক তিন শতাংশ এবং মূল্যস্ফীতি সাত শতাংশের কম থাকবে।
মূল্যস্ফীতি প্রশমনের পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন স্কেল ও মহার্ঘ ভাতা প্রদান, আয়বর্ধক কর্মসৃজন, ন্যূনতম মজুরির হার বৃদ্ধি, সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা সম্প্রসারণ ইত্যাদি কার্যক্রমের ফলে মানুষের প্রকৃত আয় ও ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে।
এবার বার্ষিক উন্নয়ন কর্মসূচির আশি হাজার তিনশো দশ কোটি টাকার বত্রিশ ভাগই ব্যয় হবে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও ঢাকা চট্টগ্রাম চার লেন মহাসড়কের মতো ছাব্বিশটি মেগা প্রকল্পে।
তৃতীয় অর্থ বছর বছরের প্রথম আমি বিশ্বাস করি
এবার সবচেয়ে বেশি গুরুত্ব থাকছে পরিবহন ও যোগাযোগ খাতে। এ খাতে মোট বরাদ্দ এডিপির বাইশ দশমিক নয় শূন্য শতাংশ। এর পরপরই রয়েছে শিক্ষা ও ধর্ম এগারো দশমিক নয় শূন্য ভাগ, বিদ্যুতে এগারো দশমিক সাত চার, ভৌত পরিকল্পনা, পানি সরবরাহ ও গৃহায়ন নয় দশমিক নয় সাত, পল্লী উন্নয়ন ও পল্লী প্রতিষ্ঠান আট দশমিক ছয় নয় শতাংশ, কৃষি সাত দশমিক শূন্য পাঁচ, স্বাস্থ্য, পুষ্টি, জনসংখ্যা ও পরিবার কল্যাণ ছয় দশমিক দুই পাঁচ শতাংশ।
দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে সাত পয়েন্ট তিন শতাংশ জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি।
ছয় শতাংশের মধ্যে যে আমরা আবদ্ধ হয়ে আছি, এ থেকে আমাদের পরিত্রাণ পেতেই হবে।
বাজেটকে মধ্য আয়ের দেশে উন্নীত হবার নতুন আর্থিক নকশা বলে উল্লেখ করে অর্থমন্ত্রী সরকারের বিভিন্ন উচ্চাকাঙ্ক্ষার কথা তুলে ধরেন। বিভিন্ন সমস্যা সংকটের পাশাপাশি বিনিয়োগ বৃদ্ধি, শিল্পায়ন, কর্মসংস্থান ও সুশাসন প্রতিষ্ঠার প্রচেষ্টার কথা বলেন তিনি।
মাননীয় এতক্ষণে মৌলিক কাঠামোগত সংস্কার, বিশেষ করে স্থানীয় সরকার শক্তিশালীকরণ, ভূমি ব্যবস্থার সংস্কার, সুশাসন এবং প্রাতিষ্ঠানিক উন্নয়নের মাধ্যমে দুই হাজার একুশ সালে বাংলাদেশকে প্রকৃতই একটি মধ্যম আয়ের দেশে উন্নীত করাই হবে আমাদের অভীষ্ট লক্ষ্য।
দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো ছয় কোটি টাকা ব্যয়ের যে হিসেব কষা হয়েছে তাতে সবচেয়ে বেশি ব্যয় হবে জনপ্রশাসনে পনেরো দশমিক তিন ভাগ, শিক্ষা ও প্রযুক্তি তেরো দশমিক এক শতাংশ, সুদ পরিশোধে বারো দশমিক চার ভাগ, এর পরপরই রয়েছে পরিবহন যোগাযোগ নয় দশমিক আট ভাগ এবং কৃষিতে সাত দশমিক ছয় সহ অন্যান্য খাত। বর্তমান সরকার গত পাঁচ বছরে বাজেটের আয় ও ব্যয় দ্বিগুণেরও বেশি বাড়িয়েছে। অর্থনীতিকে চাঙা রাখার কৌশল হিসেবে সরকারি বিনিয়োগ বৃদ্ধির এই ধারাবাহিকতায় এবার আড়াই লাখ কোটি টাকারও বেশি বরাদ্দ চাইলেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। টানা দ্বিতীয়বারের মতো ক্ষমতায়, তাই প্রতিশ্রুত সব মেগা প্রকল্প এই সরকারকেই বাস্তবায়ন করতে হবে। তাই সরকারের ধারাবাহিকতা নাই বলে প্রতিশ্রুতি ভঙ্গের যে সংস্কৃতি, এবার তা সম্ভব হবে না বলে মনে করেন অর্থমন্ত্রী। গোলাম পারভেজ, এটিএন বাংলা, জাতীয় সংসদ ভবন, ঢাকা।